চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচন মানে কয়েকশো কিংবা তারও বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতায় থাকে না, বিরোধীরা সন্ত্রাসের অভিযোগ তোলেন, আর বিনা বাধাতেই গ্রাম পঞ্চায়েতের পর পঞ্চায়েত দখল করে শাসক দল তৃণমূল। কিন্তু এবার ছবিটা রীতিমতো উল্টো, অর্থাৎ এবার পড়শি রাজ্য অসমে পঞ্চায়েত নির্বাচনেও তৃণমূলের সেই অঙ্কেই বিজেপিকে গ্রাম দখল করতে দেখা গেল। হিমন্ত বিশ্ব শর্মা শুক্রবার দাবি করেন, বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স রাজ্যে পঞ্চায়েত ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দুশো অষ্টআশিটি আঞ্চলিক পঞ্চায়েত, যার মধ্যে দুশো উনষাটটি বিজেপি এবং উনত্রিশটি অসম গণপরিষদ, এই আসনগুলি জিতেছে। এনডিএ ইতিমধ্যেই সাঁইত্রিশটি জেলা পরিষদ, পঁয়ত্রিশটি বিজেপি এবং দুইটি অসম গণপরিষদ এই আসনগুলি জিতেছে। অর্থাৎ রীতিমতো বিজেপি ঐতিহাসিক জয় পেয়েছে। এদিকে আবার সব মিলিয়ে অসম পঞ্চায়েতে তিনশো আটচল্লিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা হবেই না, অর্থাৎ এনডিএ ছাড়া অন্যান্যরাও বিনা প্রতিদ্বন্দ্বিতায় বেশ কিছু আসনে জয়লাভ করেছে। হিমন্ত বিশ্ব শর্মা শেয়ার করা তালিকা অনুযায়ী জোনাল কাউন্সিলের পনেরোটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে নির্দল প্রার্থীরা। কংগ্রেস নয়টি, এআইডিইউএফ এর একটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এদিকে আবার পঞ্চায়েত ভোটে এতগুলি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জিতে যাওয়ায় হিমন্ত বিশ্ব শর্মা সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে লেখেন, অসমের রাজনৈতিক ইতিহাসে এটি একটি বিশাল এবং অভূতপূর্ব জনাদেশ। এনডিএ এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির প্রতি অসমের জনগণের অপরিসীম বিশ্বাস এবং অপরিসীম ভালোবাসার প্রতিফলন এই রেজাল্টে। আমরা আত্মবিশ্বাসী যে যখন চূড়ান্ত নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে তখন এই সংখ্যাগুলি আরও চিত্তাকর্ষক হবে। অর্থাৎ এক কথায় এবারে অসমের পঞ্চায়েত নির্বাচনে এক ঐতিহাসিক জয় পেল বিজেপি। এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।